নমস্কার বন্ধুরা, বনশ্রী রন্ধনালয়ে সবাইকে স্বাগত জানিয়ে আমি আজ শুরু করছি আরেকটি নতুন রেসিপি, ভেটকি মাছের পাতুরি। আমি এই ভেটকি মাছের পাতুরিটা বানানোর জন্য কোনো ভেটকি মাছের ফিলে নিইনি, ভেটকি মাছের পিস দিয়েই আমি এই পাতুরিটা বানাবো। তাই জন্য আমি পিসগুলোকে চাকু দিয়ে এপার ওপার ছিদ্র করে নিয়েছি, যাতে ম্যারিনেট করা মশলাগুলো ওই মাছের মধ্যে ভালোভাবে ঢুকে যায়। আর আমি এই মাছটা নুন জলে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এখন আধা ঘন্টা হয়ে গেছে, আমি মাছগুলোকে তুলে নেব নুন জল থেকে। এই যে মাছগুলো নুন জল থেকে তুলে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আদা কুচি, 1 চামচ আদা কুচি আর 2 চামচ ভিনিগার। আদাটা ভালোভাবে আমি মিহি করে কুচিয়ে নিয়েছি। এই যে আদা আর ভিনিগারটা আমি এখন মাছের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে এই মাছটাও আমি আধা ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এই যে মাছটা ভালোভাবে মেশানো হয়ে গেছে, এখন আমি এটা ঢাকা দিয়ে আধা ঘন্টার জন্য রেখে দিচ্ছি। আর এদিকে আমি নিয়ে নিয়েছি 15টা মতো কাজু আর 1 চামচ সাদা সর্ষে আর 1 চামচ কালো সর্ষে আর 2 চামচ পোস্ত। এগুলো আমি সব আগের থেকে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, যাতে মশলাটা বাটতে সুবিধা হয়, কারণ কি আমি মশলাগুলো সব শিলেই বাটবো। আর এখানে নিয়ে নিয়েছি 10টা কাঁচা লঙ্কা। এই যে 10টা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবার আমি এগুলো সব শিলেই বেটে নেব। এই যে সর্ষে, কালো সর্ষে আর সাদা সর্ষেটা আমি প্রথমেই বাটবো। আর ছেঁকনির সাহায্যে জলটা ঝরিয়ে নিয়েছি, যেহেতু মশলাগুলো অনেক ছোটো ক্ষুদ্র ক্ষুদ্র তো, তাই এগুলো ধুয়ে তোলাটা খুব মুশকিল হবে, সেই জন্য আমি একটা ছেঁকনির সাহায্যে জলটা ঝরিয়ে নিয়েছি। নিয়ে এখন আমি সর্ষেটা ভালোভাবে বেটে নেব। আর মশলাটা আমি শিলে বেটে করছি, কারণ কি রান্নাটা সেই মশলা শিলে বেটে করলে রান্নার টেস্টটা খুব সুন্দর হবে, সেজন্য আমি একটু টাইম নিয়ে এটা শিলে বেটেই করছি, যে একটু স্বাদটা, খাবারের স্বাদটা ভালো হওয়ার জন্য। আর সত্যি খাবারের স্বাদটা খুবই ভালো হয়েছিল, সবাই খেয়ে বলেছিল খুব ভালো হয়েছে, তাই জন্য আমি এটা শিলেই বেটে করছি একটু টাইম নিয়ে। আপনারা যদি চান তাহলে মিক্সিতে বেটে নিতে পারেন, কিন্তু আমি বলবো শিলে বেটে করলে এই পাতুরির টেস্টটা খুব সুন্দর হবে, তাই জন্য একটু টাইম নিয়ে পারলে শিলে বেটে নেবেন। আমার সর্ষেটা বাটা হয়ে গেছে, এখন আমি পোস্তটা বেটে নিচ্ছি। পোস্তটাও একইভাবে আমি ছাঁকনির সাহায্যে জলটা ঝরিয়ে নিয়ে বেটে নিচ্ছি। আর বন্ধুরা, আমার চ্যানেলে যদি আপনারা কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ভালো ভালো রান্নার রেসিপি পাওয়ার জন্য। আমি চেষ্টা করব ভালো ভালো রান্না নিয়ে আসার আর আপনাদের সঙ্গে শেয়ার করার, আর অবশ্যই আমার পাশে থাকবেন। এই যে আমার পোস্তটা বাটা হয়ে গেছে, এখন আমি কাজুটা বেটে নেব। এই যে আমি কাজুটা এখন বেটে নেব ভালোভাবে। কাজুটা জলে ভিজিয়ে রেখেছিলাম তো বাটতে অতটা কষ্ট হবে না, অল্প একটু পিষলেই কাজুটা বাটা হয়ে যাবে। এই যে বাটা প্রায় হয়ে গেছে।
এখন আমি কাজুটা তুলে নেব। কাজুটা তুলে নেওয়ার পর এখন কাঁচা লঙ্কাটা বেটে নেব। এই যে কাঁচা লঙ্কাটা বাটতে একটু কষ্ট হবে, কারণ কি এটা তো জলে ভেজালে আর নরম হবে না, সেই জন্য এটা একটু কষ্ট করে আমি বেটে নিচ্ছি। আর খাবারের স্বাদ ভালো হলে যে রান্না করেছে তার খুবই ভালো লাগে, তাই আমি এই রান্নাটা শিলে বেটে অনেকটা টাইম নিয়ে শিলে বেটে বেটেই করেছি। রান্নাটা করতে অনেকটাই টাইম লেগেছে, দেরি হয়ে গেছিলো খেতে, তাও খাওয়ার সময় সবাই বলেছিল ভালো হয়েছে খাবারটা, তাই টাইমটা লেগেছে, সেটার কোনো মানে কষ্ট হয়নি। সেই জন্য আমি এটা ভালোভাবে বেটে নিচ্ছি কাঁচা লঙ্কাটা। এই যে কাঁচা লঙ্কাটা আমার প্রায় বাটা হয়ে গেছে, এখন আমি এটা তুলে নেব। এই যে আমি সব মশলাগুলো বেটে নিয়েছি। মশলাগুলো এখন আমি একটু একটা সাইডে রেখে যে মাছগুলো আমি আদা আর ভিনিগারে মিশিয়ে রেখেছিলাম সেই মাছগুলো এখন আমি একটা টিস্যু পেপারের সাহায্যে ভালোভাবে মুছে নেব। যে জলগুলো মাছের গায়ে আছে সেই জলগুলো ভালোভাবে তুলে নেব। এই জলগুলো থাকলে মানে মশলা ম্যারিনেট করা মশলাটা পাতলা হয়ে যাবে আর মাছের টেস্টটাও ভালো আসবে না, সেই জন্য জলটা ভালোভাবে মুছে নিতে হবে। যেহেতু মাছটা ভাজা হবে না, সিদ্ধ হবে, ভাপে রান্না হবে, সেই জন্য এর মধ্যে কোনো কাঁচা জল থাকলে ভালো লাগবে না অতটা। তাই জন্য এই জলটা আমি একটা টিস্যু পেপারের সাহায্যে ভালোভাবে মুছে নিচ্ছি। একটা একটা করে সব মাছগুলো আমি এরমভাবে মুছে নেব। নিয়ে এই যে একটা মাছ হয়ে গেছে, আমি আর একটা মাছ এরকমভাবে মুছে নিলাম। নিয়ে এই যে সব মাছগুলো এখন মোছা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে যে মশলাগুলো আমি বেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো একে একে। প্রথমে সর্ষে বাটাটা দিয়ে দিলাম, তারপর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো, তারপর কাজু বাটা, পোস্ত বাটা এগুলো সব দিয়ে দেবো এর মধ্যে। রান্নাটা বাড়িতে একবার বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। খুব সুন্দর হয়েছিল টেস্টটা। আর এদিকে আমি একটুখানি দই, 2 চামচ দই দিয়ে দিলাম। দইটা আমি জলটা ঝরিয়ে রেখেছিলাম, টক দই। এই মশলাগুলো আমি ভালো করে মিশিয়ে নেবো একসঙ্গে। আমি আলাদা পাত্রে আর করিনি, মাছের পাত্রেই মিশিয়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি হাত দিয়ে। মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ চামচ হলুদ আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব।
মশলাটা ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এর মধ্যে প্রধান যে উপকরণ সেটা হচ্ছে সর্ষের তেল, পাতুরির কাঁচা সর্ষের তেল, সেটা দিয়ে দেবো। এখন সর্ষের তেলটা আপনারা পরিমাণ মতন দেবেন, যে যেরকম খেতে ভালোবাসেন। আমি এখানে দিয়েছি আমার পরিমাণ মতো। এবারে এই মাছগুলো এই মশলাটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। মাছগুলো মশলাটার সঙ্গে ভালোভাবে মেশানো হয়ে গেলে এটাও আমি আধা ঘন্টার মতো মানে এভাবে মিশিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। যত যত টাইম এটা মিশিয়ে রাখবেন তত বেশি মানে মশলাগুলো মাছটার মধ্যে ঢুকে যাবে। আর পাতুরিটা যখন খাবেন বেশ সফট হয়ে যাবে মাছটা। সেই জন্য যত বেশি টাইম সম্ভব এটা ম্যারিনেট করে রাখলেই ভালো হবে। এখন আমি একটা চাটু বসিয়ে দিয়েছি ওভেনে। এটা গরম হলে এই কলা পাতাগুলো সেঁকে নেব চাটুর সাহায্যে। এইভাবে কলা পাতাটা একটু সেঁকে নিলে মাছটা যখন কলা পাতার ওপর দিয়ে ভাঁজ করে বাঁধা হবে তখন কলা পাতাগুলো ছিঁড়ে যাবে না। সেজন্য ওই পাতাগুলো ভালো করে ধুয়ে আমি একটু গরম চাটুতে সেঁকে নিচ্ছি এইভাবে। এইভাবে সেঁকলেও হয়, আবার গ্যাসের ওভেনে মানে ফ্লেমে ডাইরেক্ট দিয়েও সেঁকে নিতে পারেন, কিন্তু আমি ডাইরেক্ট দিয়ে সেঁকলাম না, আমি এইভাবে চাটুর সাহায্যে সেঁকে নিলাম। এইভাবে ভালোভাবে পাতাটা সেঁকে নেব। যে ক পিস মাছ সে কটা পাতা লাগবে, তাই একে একে আমি সব পাতাগুলো সেঁকে নিলাম। এখন আমি চলে এসেছি, এই যে আধা ঘন্টা হয়ে গেছে, মাছটা আমি খুলে দেখাচ্ছি। এই যে এখন আমি একটা পাতা নিয়ে নেব, সেঁকে রেখেছিলাম যে পাতা, সেই পাতা নিয়ে নেব। নিয়ে এর মধ্যে প্রথমে একটুখানি গ্রেভিটা দিয়ে দেবো, যে ম্যারিনেট করা গ্রেভিটা একটু পাতার ওপর দিয়ে দেবো। দিয়ে তারপর আমি এক পিস মাছ চামচের সাহায্যে তুলে ওর ওপর বসিয়ে দেবো। দিয়ে ওপর থেকে আর একটু গ্রেভি দিয়ে দেবো। এখন আমি এর ওপরে দিয়ে দেবো একটা গোটা কাঁচা লঙ্কা। একটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এর ওপরে চাইলে হাফ চামচ মতো সর্ষের তেল দিতে পারেন, কিন্তু আমি দিলাম না। আমি এটা এবার এইভাবে ভাঁজ করে, পাতাটা এইভাবে ভাঁজ করে একটু সুতোর সাহায্যে এটা বেঁধে নেব।
এই যে পাতাটা আমি সেঁকে নিয়েছিলাম, তাই পাতাটা ভাঁজ করতে গিয়ে পাতাটা ভেঙে গেল না। এখন আমি একটা সুতোর সাহায্যে এটা বেঁধে নেব ভালোভাবে। একটু ভালোভাবে শক্ত শক্ত করে বেঁধে নিতে হবে, যাতে মাছটা ভাজার সময় পাতাটা খুলে না যায় বা মশলাটা বেরিয়ে না যায় ভেতর থেকে। সেই জন্য একটু ভালোভাবে টাইট করে বেঁধে নিতে হবে। এই যে এইভাবে বেঁধে নিলাম। এভাবে একটা একটা করে সব কটা মাছ আমি পাতার সাহায্যে বেঁধে নিলাম। এই যে আমার সবগুলো পিস রেডি হয়ে গেছে। এখন আমি ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখন আমি একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তেলটা গরম হয়ে গেলে আমি ওই পাতায় বাঁধা মাছগুলোকে এই কড়াইয়ের মধ্যে দিয়ে ভেজে নেব ভালোভাবে, এপিট ওপিট করে লো ফ্লেমে হালকা আঁচে মানে ভালোভাবে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে করলে কিন্তু এটা পাতাটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। তাই এটা একদম লো ফ্লেমে টাইম নিয়ে ভাজতে হবে। এভাবে আমি দু পিস দু পিস করে ভেজে নেব। রান্নাটা করতে অনেকটা টাইম লাগলেও খেতে কিন্তু খুবই সুস্বাদু খাবারটা। আর ভেটকি মাছের স্বাদ যারা খেয়েছেন তারা তো জানেনই অবশ্যই কেমন স্বাদ। আর পাতুরি হলে তো কথাই নেই, খুব ভালো লাগবে খেতে, একবার বাড়িতে বানিয়ে দেখবেন। শুধু সর্ষে বাটা করলে খাবারটা অনেকটা রিচ হয়ে যায়, কিন্তু এর মধ্যে অনেক কিছুই দেওয়া আছে, খাবারটা অতটা রিচও হয়নি। ভালো লেগেছিলো খেতে, একবার বানিয়ে দেখবেন। এই যে এখন আমার ভাজা প্রায় কমপ্লিট, এখন আমি তুলে নিচ্ছি।
লাস্টে যে 3 পিস ছিল সেটাও ওই ভাজা প্রায় হাফ হয়ে গেছে। এখন আমি আর একটুখানি উল্টে পাল্টে এগুলো তুলে নেব। তারপর আমি এই একটা পাতা খুলে দেখাবো আপনাদের কত সুন্দর হয়েছে রান্নাটা। এই সবগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি যে সবগুলো তুলে নিয়েছি। এখন আমি এর মধ্যে থেকে একটা পিস নিয়ে খুলে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে রান্নাটা। একটা কাঁচির সাহায্যে সুতোগুলোকে কেটে নিতে হবে। পাতার কালারটা এরকম আসলে তারপর বুঝতে হবে যে ভাজাটা হয়ে গেছে। এই যে দেখুন, মশলাটা পুরো মাছের সঙ্গে আটকে গেছে আর মাছটা কতটা সফট হয়েছে এই যে দেখুন।